সোলজারে শাকিবের নায়িকাকে? বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান এবার হাজির হচ্ছেন একেবারে নতুন জুটির সঙ্গে। অবশেষে নিশ্চিত হল, সোলজার সিনেমায় তার বিপরীতে অভিনয় করছেন তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পরিচালক সাকিব ফাহাদ নিজেই বিষয়টি প্রকাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি একটানা সম্পূর্ণ দেখুন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বেলটি অন করুন, যেন নতুন ভিডিও মিস না করেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সোলজারে শাকিবর নায়িকাকে? বাংলা সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান এবার হাজির হচ্ছেন একেবারে নতুন জুটির সঙ্গে। অবশেষে নিশ্চিত হল, সোলজার সিনেমায় তার বিপরীতে অভিনয় করছেন তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পরিচালক সাকিব ফাহাদ নিজেই বিষয়টি প্রকাশ করেছেন। ৫ অক্টোবর থেকে ঢাকায় শুরু হয়েছে সোলজারের শুটিং। সেখান থেকে জানা যায়, ছোট পর্দার জনপ্রিয় মুখ তানজিন তিশা এই ছবির মাধ্যমে প্রথমবারের মতো বড় পর্দায় পা রাখছেন। শাকিব খানের মতো প্রতিষ্ঠিত তারকার সঙ্গে তিশার জুটি দেখার জন্য দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। পরিচালক সাকিব ফাহাদ গণমাধ্যমকে বলেছেন, সিনেমার গল্প অনুযায়ী শিল্পী বাছাই করা হয়েছে। শাকিব খানের সঙ্গে এই সিনেমায় তানজিন তিশাকে দেখা যাবে। এটি তার প্রথম সিনেমা। সারা দেশের মানুষ তানজিন তিশাকে বড় পর্দায় দেখতে চায়। আমরা খুব এক্সাইটেড। গত কয়েক বছর ধরেই শোনা যাচ্ছিল, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা সিনেমায় নাম লেখাচ্ছেন। দু একবার শাকিব খানের নায়িকা হিসেবেও তার নাম উঠে এসেছিল, কিন্তু তা গুজবেই থেমে গিয়েছিল। এবার সেই গুজবই বাস্তবে রূপ নিচ্ছে সোলজারের মাধ্যমে। তিশাকে এর আগে ভারতীয় গণমাধ্যমের খবরে দেখা গিয়েছিল টলিউডের ভালোবাসার মরশুম সিনেমার সঙ্গে যুক্ত হতে। বলিউড অভিনেতা শর্মন যোশীর বিপরীতে অভিনয়ের কথা শোনা গেলেও সেটি শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এবার দেশীয় পর্দায় তার অভিষেকের খবর ভক্তদের জন্য নিঃসন্দেহে বড় চমক। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খেতাব জেতার পর থেকেই জান্নাতুল ফেরদৌস ঐশী ধারাবাহিকভাবে নিজের অবস্থান তৈরি করছেন বড় পর্দায়। ২০২৩ সালে মুক্তি পাওয়া আদম সিনেমায় তার অভিনয়ে সমালোচকদের প্রশংসা কুড়িয়েছিল। এবার সোলজারে তিনি নতুন চরিত্রে হাজির হচ্ছেন শাকিবের বিপরীতে ভিন্ন মাত্রার উপস্থিতি নিয়ে। সোলজারের প্রযোজনা করছে Sun Music and Motion Pictures Limited. সিনেমাটিতে আরও অভিনয় করছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ সহ অভিজ্ঞ অভিনয়শিল্পীরা। নির্মাতা জানিয়েছেন, গল্পটি একদিকে যেমন অ্যাকশন ও আবেগে ভরপুর, অন্যদিকে তা সমাজের বাস্তব প্রেক্ষাপটে দাঁড়ানো এক সৈনিকের সংগ্রামের গল্প।
সব ঠিক থাকলে চলতি বছরের শেষ ভাগেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সোলজার। বাংলা সিনেমার দর্শকরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন শাকিব তিশা জুটির প্রথম ফার্স্ট লুক দেখার জন্য। পরিচালক জানিয়েছেন, খুব শীঘ্রই প্রকাশ করা হবে তাদের পোস্টার ও টিজার। পাশে থাকার জন্য ধন্যবাদ।